হচ্ছেন তিনি যিনি সর্বদা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত থাকেন। প্রাচীন ব্রহীর পুত্রদের সাধব বলে বর্ণনা করা হয়েছে, কারণ তারা সম্পূর্ণরূপে তাদের পিতার বাধ্য ছিলেন। পিতা, রাজা ও গুরুকে ভগবানের প্রতিনিধি বলে মনে করা হয় এবং তাই তাদের ভগবানের মতো সম্মান করতে হয়। পিতা, গুরু ও রাজার কর্তব্য হচ্ছে তাদের অধীনস্থদের এমনভাবে নিয়ন্ত্রণ করা উচিত যে চরমে তারা যেন ভগবানের শুদ্ধ ভক্ত হতে পারেন। সেটি হচ্ছে গুরুজনের কর্তব্য এবং অধীনস্থের কর্তব্য হচ্ছে অত্যন্ত বিনীতভাবে তাদের সেই আদেশ পালন করা। শিরসা শব্দটি তাৎপর্যপূর্ণ, কারণ প্রচেতারা তাদের পিতার নির্দেশ শিরোধার্য করেছিলেন, অর্থাৎ তারা বিনয়াবনত চিত্তে তা গ্রহণ করেছিলেন। এখানেই শ্রীল প্রভুপাদের প্রাঞ্জলকৃত তাৎপর্য সমাপ্ত হয়েছে। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, পুরাণ শ্রীমদ্ভাগবতম আজকের যে শ্লোকটি পাঠ করলাম, প্রচেতারা তাদের পিতার বাক্য শিরোধার্য করে তারা পশ্চিম দিকে গমন করেছিলেন। তো এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচেতারা তাদের পিতার বাক্যকে তারা শিরোধার্য করেছিলেন, অর্থাৎ তাদের পিতার যে আদেশ তারা সেটা পালন করেছিলেন। প্রচেতারা হচ্ছে 10 পুত্র। এই 10 পুত্রকে একত্রে বলা হয় প্রচেতা। আর তাদের পিতার নাম কি? প্রাচীন ব্রহী। তো এই শ্লোকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য করেছেন যে কি পিতা, গুরু, রাজার কর্তব্য হচ্ছে তাদের অধীনস্থদের এমনভাবে নিয়ন্ত্রণ করা, তারা যেন শুদ্ধ ভক্ত হতো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রাচীন ব্রহী তার পুত্রদেরকে তপস্যার জন্য পাঠিয়েছেন।
কেন? কারণ তারা যেন অন্তিমে তারা ভগবানকে লাভ করতে পারে। তো এটি হচ্ছে গুরু বা রাজা বা পিতার কর্তব্য। তাদের যারা অধীনস্থ আছে তারা যেন এই জন্ম মৃত্যু জরাব্যাধি রূপ সংসার কারাগার থেকে মুক্ত হয়ে নিত্য ধামে গমন করতে পারে। এটি হচ্ছে কর্তব্য। আর যারা তাদের অধীনস্থ রয়েছে তাদের কর্তব্য কি? তাদের কর্তব্য হচ্ছে তাদের নির্দেশ পালন করা। যেমন আমরা রামায়ণে দেখতে পাই, রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম, তিনি মর্যাদার কোনো মর্যাদা উল্লঙ্ঘন করেনি। ভগবান শ্রীরামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। এক পত্নী গ্রহণ করেছিলেন। হ্যাঁ, তা প্রত্যেকটা নিয়ম কানুন নিষ্ঠা সহকারে তিনি পালন করে জগৎবাসীকে শিক্ষা দিয়েছিলেন। হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে তিনি মর্যাদাপূর্ণ আচরণ করেছেন। আর ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় কি? লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। তিনি কোনো মর্যাদা রাখেননি, হ্যাঁ, তিনি মর্যাদার বাইরে তিনি লীলা প্রদর্শন করেছেন। তো ভগবান রামচন্দ্র ওনার যখন রাজ্য অভিষেক হবে, সেই মুহূর্তে বলছে কি, তার যে পিতা দশরথ বলছে তোমাকে 14 বছর বনবাস যেতে হবে। তো রামচন্দ্র কোনো প্রতিবাদ করেনি, এক বাক্যে তিনি সেটাকে আশীর্বাদ বলে গ্রহণ করে তিনি বনে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। এই যে মর্যাদা, হ্যাঁ, বা গুরুজনদের যে আদেশ তিনি কিভাবে অক্ষরে অক্ষরে পালন করেছিলেন, কোন প্রতিবাদ না, তিনি ইচ্ছা করলে প্রতিবাদ করতে পারতেন, কিন্তু সেটা করেনি। তো ভগবান রামচন্দ্রের যে লীলা কাহিনী, সেখান থেকে অনেক বিষয় আমাদের শিক্ষণীয় রয়েছে। হ্যাঁ, এই জন্যে তো কোনো কিছু প্রতিবাদ না করে তিনি বনে গিয়েছিলেন। এর মাধ্যমে তিনি তার পিতার যে নির্দেশকে তিনি সম্মান করেছিলেন। এজন্য আমরা যাদের আশ্রয়ে রয়েছি, তো আমাদের কর্তব্য হচ্ছে কি, তাদের নির্দেশ পালন করা। হ্যাঁ, হয়তোবা আমাদের সাময়িকভাবে মনে হবে যে উনি যে আদেশটি আমাকে করেছেন সেটি হয়তো আমার জন্য খারাপ, অমঙ্গল, কিন্তু আসলে আমরা বুঝতে পারি না। কারণ সাধু, গুরু, বৈষ্ণব বা ভগবান, রাজা, তারা যে আদেশ দেয় সেটা জীবের মঙ্গলের জন্য। আমরা অজ্ঞানতারূপ, হ্যাঁ, অন্ধকারে আচ্ছন্ন হওয়ার ফলে আমরা সেটা বুঝতে না পেরে আমরা সেটাকে অবহেলা করি। এর ফলে কি হয়? আমাদের অমঙ্গল হয়। আসলে এই যে শাস্ত্রের বাণী, হ্যাঁ, সাধুদের মুখের বাণী, সেগুলা ঠিক মতো পালন করার না ফলে আমাদের এই দুর্দশা। হ্যাঁ, আমরা যথেচ্ছার জীবনযাপন করছি। যেটা বলছে সাধুগুরু শাস্ত্রের আনুগত্যে আমাদের ভক্তি জীবন অনুশীলন করা উচিত। নিজের খেয়াল খুশি মতো আমরা যদি চলাফেরা করি, তাহলে সেটা সমাজে কি হবে? উৎপাতের কারণ হবে। শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিম বিনা ঐকান্তিকী হরি ভক্তি উৎপাতৈব কল্পতে। হ্যাঁ, নিজের খেয়াল খুশি মতো আমরা যাই করব, সেগুলা সমাজের অমঙ্গল বয়ে নিয়ে আসবে। এই জন্য আমাদের আনুগত্যে কৃষ্ণানুশীলনম ভক্তির উত্তমা। আনুগত্যে কৃষ্ণ ভজন করতে হবে। আনুগত্য বিহীন কৃষ্ণ ভজন নিষ্ফলা, নিষ্ফল হয়ে যাবে। এই জন্য সাধুগুরু বৈষ্ণব শাস্ত্রের আনুগত্য থেকে আমাদের ভক্তি জীবনকে এগিয়ে নিতে হবে। তো শ্রীল প্রভুপাদ এই তাৎপর্যে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে প্রকৃত সাধু হচ্ছেন তিনি, তিনি সর্বদা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত থাকেন। তো সাধুদের কাজ হচ্ছে কি? ভগবানের সেবায় সবসময় যুক্ত থাকে, না হলে সে সাধু নয়। হ্যাঁ, কারণ প্রত্যেকটা মানুষেরই কিছু, যেমন যারা সেনাবাহিনীতে রয়েছে তাদের কর্তব্য কি? দেশকে সুরক্ষা প্রদান করা। যদি সুরক্ষা প্রদান না করতে পারে তাহলে সে সেনাবাহিনীতে যোগদান করতে পারে না। এভাবে প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে। তো সাধুদের দায়িত্ব কি? সবসময় তারা ভগবানের সেবায় থাকবে, ভগবানের প্রেমময় সেবায় যুক্ত থাকবে। পিতা, রাজা বা গুরুকে ভগবানের প্রতিনিধি বলে মনে করা হয়, তাই তাদের ভগবানের মতো সম্মান করতে হবে। তো গুরুদেব, পিতা, রাজা, তারা হচ্ছে ভগবানের প্রতিনিধি। ভগবান তো সরাসরি আমাদের এসে পরিচালনা করবেন, এই জন্য কি করছেন? ভগবান প্রতিনিধিদের পাঠিয়েছেন। গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। এই গুরুদেবী কি করে? কৃষ্ণ রূপে, মানে কৃষ্ণ কি গুরু রূপে আমাদেরকে কৃপা ভারী বর্ষণ করছেন। তো তারা হচ্ছে ভগবানের প্রতিনিধি, এজন্য তারা সাধারণ কেউ নয়। হ্যাঁ, তাদেরকে ভগবানের মতোই সম্মান বলছে, ভগবানের মতো সম্মান করতে হবে, কিন্তু তারা কিন্তু ভগবান নয় আবার, ঠিক আছে? তো এভাবে যদি আমরা আমাদের এই ভক্তি জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমাদের বিপদগামী হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এখানে যেহেতু সাধুদের কথা বলা হয়েছে, তো সাধুদের গুণাবলী কি সব ভাগবতে বলা হয়েছে। তিতিষ্কব কারণিকা সুহৃদ সর্বদেহিনাম অজাত শত্রব শান্তা সাধব সাধু ভূষণা। তো তিতিষ্কব অর্থাৎ সহনশীল, সাধুরা অত্যন্ত সহনশীল। তো এই বিষয়ে একটি গল্প রয়েছে, আমি একটি গল্প বলি। তো একটা সাধু সে গঙ্গায় স্নান করতে, মানে স্নান করে উপরে উঠে আসবে, সেই মুহূর্তে একটা দুষ্ট লোক এসে কি করছে, তার গায়ে থুতু দিচ্ছে। তা আবার সে আবার স্নান করে আবার আসছে, আবার থুতু দিচ্ছে, এভাবে অনেকবার, কিন্তু সে সাধু কোনো প্রতিবাদ করেনি। তো এই দৃশ্য দেখে যে আমি এতবার তাকে ইয়ে করলাম, অপমান করলাম, এরপরও সাধু উত্তেজিত হয়নি। তখন বুঝতে পেরেছে, তখন সাধুর চরণে সে ক্ষমা প্রার্থনা করছে। তো এই যে সাধুর যে সহনশীলতা, হ্যাঁ, তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাধুদের জীবনে সহনশীলতা। হ্যাঁ, কারণ বাইরের লোক কি অল্পতেই তারা রাগান্বিত হয়ে যায়, কিন্তু সাধুরা অনেক ধৈর্যশীল, তারা অত সহজে রাগান্বিত নয়, একটা সাধুদের বিশেষ গুণ। তারপরে তিতিষ কারণিকা, মানে তারা অত্যন্ত করুণ, অন্যের দুঃখে তারা দুঃখী।
তিনি সর্বকারণিকা সুহৃদ সর্বদেহিনাম, সমস্ত জীবের সুহৃদ। হ্যাঁ, একমাত্র সাধুরা হচ্ছে সমস্ত জীবের সুহৃদ, সমস্ত জীবের মঙ্গলের জন্য তারা কি করে? প্রার্থনা করে। বিশ্বব্যাপী মঙ্গল কামনায় হরিনাম সংকীর্তন। হ্যাঁ, আমরা চৈতন্য চরিতামৃতে দেখতে পাই বাসুদেব বিপ্র, তিনি ভগবানের কাছে প্রার্থনা করছেন যে এই জগতে সমস্ত জীবের পাপ আমাকে দিয়ে আমাকে নরকে পাঠিয়ে দেওয়া, সমস্ত জীবকে তুমি উদ্ধার করে দাও। তো সাধু ছাড়া এই প্রার্থনা কে করবে? হ্যাঁ, এই জন্যে সাধুরাই হচ্ছে জীবের প্রকৃত সুহৃদ বা বন্ধু। তারা সমস্ত জীবের হিত কল্যাণে তাদের জীবনকে তারা উৎসর্গ করেছেন। তো এই শ্লোক থেকে আমরা এই শ্লোকের আমরা সারমর্ম এটি বুঝতে পারছি যে কি করতে হবে আমাদের, আমাদের সাধু বা আমরা যার আন্ডারে রয়েছি তাদের আদেশ নির্দেশ আমাদের পালন করতে হবে। তাহলেই আমরা কি করব না, ভক্তি জীবনে আমরা আরো এগিয়ে যেতে পারবো। যেহেতু আমাদের সময় প্রায় শেষ, 9টা বেজে গেছে, এখানে অমর পুরাণ শ্রীমদ্ ভাগবতের বিশ্রাম রাখছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। অমর পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি। তো আজকে একটি বিশেষ তিথি রয়েছে, ভুলে গেছি। আজকে হচ্ছে শ্রীল প্রভুপাদের আমেরিকায় পদার্পণ। শ্রীল প্রভুপাদ কি। আজকের এই দিনে জগৎগুরু শ্রীল প্রভুপাদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ, তিনি আজকের দিনে আমেরিকায় পদার্পণ করেছিলেন। আপনারা জানেন শ্রীল প্রভুপাদের এই দুর্গম যাত্রা, হ্যাঁ, একক সংগ্রাম। তিনি একটি গ্রন্থ লিখেছেন, একক সংগ্রাম। তো তিনি 35 দিন এই মালবাহী জাহাজে করে আমেরিকায় বোস্টন শহরে পৌঁছেছিলেন। তো সেখানে একা একা তিনি প্রায় 1 বছর কঠোর সংগ্রাম করার পরে এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তিনি প্রতিষ্ঠা করেছিলেন। হ্যাঁ, তো যার ফলে আজকে আমরা এখানে এসে এখন ভাগবতম কথা শুনতে পাচ্ছি, বলতে পারছি। এটা সম্পূর্ণ হচ্ছে শ্রীল প্রভুপাদের কৃপা। তার কৃপায় আজ কোটি কোটি জীব তারা উদ্ধার পেয়েছে, তাদের জীবনের আসল উদ্দেশ্য তারা জানতে পেরেছে, বুঝতে পেরেছে এবং তাদের জীবনকে সার্থক করেছে। তো যদি শ্রীল প্রভুপাদ না হইতো তবে কি হইতো, কেমনে হইতো এই জীবন। তো আজকে শ্রীল প্রভুপাদ আমেরিকা পদার্পণ করেছিলেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
প্রশ্ন আছে, কোনো প্রশ্ন?
কত সালে গেছে আজকের এই দিনে? কত বছর আগে, কত সালে?
শ্রীল প্রভুপাদ 1965 সালে তিনি আমেরিকায় গেছিলেন।
মানে 65, 40 আর হইলো 60 বছর।
এবং এক বছর কঠোর সংগ্রাম করার পর তিনি এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত প্রতিষ্ঠা করেছিলেন।
60 বছর হয়েছে না? ওখানে 40 আর এখানে 20।
আজকের এই দিনে প্রভুপাদ ইয়ে করেছে।
প্রভুপাদের আমেরিকা যাওয়া 60 বছর হয়ে গেছে না?
তাহলে আমি শুনতেছিলাম যে আনুগত্য আজকে ক্লাসে।
আনুগত্য।
আনুগত্যটা কি একটু বিশ্লেষণ করে একটু বললে ভালো হতো। কার আনুগত্যে কে থাকবে, কিভাবে থাকতে হবে, আনুগত্যটা আসলে জিনিসটা কি, এটা একটু যদি একটু ব্যাখ্যা করতেন।
আনুগত্য বলতে আমরা যেটা বুঝি যে কারো আন্ডারে একজন থাকা, তিনি যে আদেশ নির্দেশ দিবে সেটা পালন করা, তাদেরকে আনুগত্য বলা হয়। তো প্রত্যেকটা জিনিসেই আনুগত্য ছাড়া হয় না। যেমন কেউ যদি কোনো কিছু মৃদঙ্গ শিখতে চায়, তাহলে তাকে তার কারো আনুগত্যে সেটা শিখতে হবে, কারণ তার একজন গুরুর প্রয়োজন, তিনি যেভাবে নির্দেশ দিবেন সেভাবে তাকে চলতে হবে। ঠিক ভক্তি জীবনটা এরকম। হ্যাঁ, আমরা নিজেদের চেষ্টায় আমরা ভক্তি জীবন পালন করতে পারি না, কারো আনুগত্য দরকার। সেটা গুরুদেব হতে পারে বা কোনো মহান বৈষ্ণব শুদ্ধ ভক্ত হতে পারে, হ্যাঁ, যিনি আমাকে পথ প্রদর্শন করেন ভক্তি জীবনে। এরকম যিনি তত দশটা পুরুষ, তার আনুগত্য থেকে আমাদের ভক্তি জীবনকে এগিয়ে নেওয়া উচিত। এবং তিনি যে নির্দেশ বা আদেশ দিবেন সেটা কিন্তু তিনি মন গড়া দিবেন, এটা তিনি শাস্ত্রের নিয়ম বা শাস্ত্র অনুযায়ী তিনি সেটা কাউকে তিনি আদেশ দিবেন। যেমন এখানে আজকে শ্লোকে বলা হয়েছে পিতা, রাজা এবং গুরু তারা হচ্ছে ভগবানের প্রতিনিধি। হ্যাঁ, যেমন প্রাচীন ব্রূহি তার পুত্রদের আদেশ দিচ্ছেন যে তোমরা তপস্যা করে গিয়ে, তখন তারা তাদের পিতার আদেশকে শিরোধার্য করে তারা পশ্চিম দিকে গমন করেছিলেন তপস্যার জন্য।
তো শাস্ত্রে আমরা আবার বিভিন্ন ভিন্ন দেখতে পাই, যেমন রামচন্দ্র তিনি তার পিতার আদেশকে শিরোধার্য করে তিনি বনে গিয়েছিলেন। আবার প্রহ্লাদ মহারাজ কি করছেন, তার পিতার আদেশ পালন করেন। হ্যাঁ, পিতা বলছে যে আমি ভগবান, আমাকে তুমি পূজা করো, কিন্তু তার পিতার আদেশ অমান্য করে তিনি ভগবান বিষ্ণুর পূজা করেছেন। তো এখানে পার্থক্য হচ্ছে যে যদি কৃষ্ণ বহির্ভূত কোনো আদেশ হয় তাহলে সেটা, হ্যাঁ, তো এটাই আনুগত্য। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।